আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আবারও সৌদি ইলেকট্রিক মিডিয়া আপনাদেরকে আজ আপনাদের মাঝে আরেকটা সাবজেক্ট নিয়ে এসেছি, সেটা হলো কেবল। কেবল কিভাবে সৌদি আরবে কাজ করা হয় এবং কি কেবল আপনারা শুনছেন মাটির নিচে সৌদি আরব কাজ করে বেশিরভাগ কেবল মাটির নিচে দিয়ে, কীভাবে মাটির নিচে দিয়ে কেবল টানা হয় দেখেন। অসংখ্য কেবল আমাদের মাঝে ঘুরছে এবং কাজ এবং এখানে তো সামান্য কেবল এবং অসংখ্য কেবল আমরা কাজ করতেছি এবং কাজ শেষ পর্যন্ত। তো এই বাকি কাজগুলো দেখেন, এই যে আমরা কীভাবে কাজ করতেছি বাইরের দিকে আপনাদেরকে কাজ দেখাবো, এখন একটু ফলো করেন। এই যে একটা ফটো আমরা এখানে কীভাবে কাজ করতেছে, এখানে কীভাবে তার ঢুকানো হইতেছে, এখানে ঢুকানো হইতেছে, এখন দেখেন সবাই মিলি। তো আপনারা আমাদের কাজ দেখেন, বা পুরো ভিডিওটা দেখেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব কইরা আমাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে যুক্ত থাকেন এবং কীভাবে কাজ করা কাজের আইডিয়াগুলো আপনারা নেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কীভাবে কাজগুলো করা হয়েছে। এই যে আমাদের ফজলু, ফজলু এদিকে তাকাও, ফজলু কাজ করতেছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন?
ফজলু আমাদের সাথে আরও লোক আছে, অসংখ্য লোক, অসংখ্য লোকের ভিডিওর ভিতরে দেখতে পাবেন সবাই।
দোয়া করবেন আমাদের জন্য।
আমরা সবাই একবার একবার নিতে চেষ্টা করবো সবাই ভিডিওগুলো কীভাবে সবাই কেবল নিয়ে কাজ করতেছে। তো এই এডস এদিকে এডস রে এদিকে একটু সোজা করে দাও, মানে দুটোটা সমান না হলে তো ঝামেলা।
আচ্ছা, এটা কি আর্থিং?
হ্যাঁ, এটা আর্থিং, এটা আর্থিং,
হ্যাঁ, এটা আর্টস, এটা লগে একসাথে সমান মতো লাগানো।
আর্থিং এত মোটা হয় আর্থিং?
এটা কেবল না, মোটা কেবল সাথে মোটা কেবল হবে।
তো এটা তো একটা কেবল, এটা 50-এর কেবল না, 50-এর কেবল হইলে অটোমেটিক 35-এর আইটস লাগবো।
ও আচ্ছা। তো বাংলাদেশে তো আমরা এটা কখনো দেখি নাই,
এটা দেখেন নাই, করাইছে হয়তো, করা হইতেছে, কারণ এগুলো সৌদি আরবের বাইরে নিয়ম না, ইন্টারন্যাশনাল নিয়ম, বাইরে ইন্টারন্যাশনাল কাজ।
তার মানে ইন্টারন্যাশনাল মানের কাজ।
সৌদি আরব যেমন কাজ করতেছে
এটা দেখেন, এটা এখানে আবার 25 দেওয়া হয়, যেখানে কেবল যেরকম সে যে কেবল যেরকম সেভাবে দেওয়া হয়।
যেভাবে খাইব ওখানে দিতে হইব। যেমন 25-এর কেবল আছে, এখানে 25-এর কেবল আছে, 35-এর কেবল আছে, 50-এর কেবল আছে।
এখানে হ্যাঁ কেবল চেঞ্জ, এখানে হলো মোটা মোটা কেবল।
এগুলো হইলো যে মার্কেটে কাজের লাই। এর চেয়ে আরো অনেক বড় কারখানার মধ্যে বড় বড় কেবল নেওয়া হয়।
হ্যাঁ, যতা যতা যত মাপে যতা যতা যতা।
আপনারা একটু ফলো করবেন এগুলোর দিকে, খেলা এগুলো দেখতে পারলে কাজ শিখতে পারবেন, জানতে পারবেন এমন কিভাবে কাজ করা হয়। মাটির নিচে দিয়ে ঢুকে তার ঢুকে, এটা শুনছেন কিভাবে নেয়, এবার আজকে ভিডিওতে দেখাইতেছি, দেখবেন আমাদের পুরো ভিডিওর লোকের সাথে থাকেন, তাহলে জানতে পারবেন। দেখেন ভিডিওগুলো,
আচ্ছা করেন এবার।
দেখেন কিভাবে কেবলগুলো খুলতেছে। যে আমরা এত বড় লাপ্পা কেবল, এত ভারী মোটা কেবল, 50-এর কেবল, এত বড় লাপ্পা একা সম্ভব নয় বা দুইজনও সম্ভব নয়, এটা উস্কায় খোলা। তো তিন চারজনে আসলে ঘুরে ঘুরে যখন আমরা প্যাঁচে প্যাঁচে ঘুরে ঘুরে খুলবেন তাহলে তারগুলো খুলতে সহজ। এটা মেনুলে কীভাবে তারগুলো গেছে এটা দেখাইলাম, এবং তারগুলো কীভাবে খুলতেছে এগুলো দেখেন। তো আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে সরাসরি আপনাদেরকে কি দেখার জন্য, মানে কি দেওয়ার জন্য, যেমন আপনারা কাজগুলো সম্পূর্ণ যেভাবে শিখতে পারবেন, যেভাবে দেখার, যেভাবে কাজ করা হয় ওইভাবে ভিডিওগুলো তুলে ধরার জন্য। তো এতে হয়তো আমাদের ভিডিওগুলো চোখের সৌন্দর্যের জন্য কিন্তু আমরা তুলে ধরি না, ধরি আপনাদেরকে শেখার জন্য, যেমন কীভাবে কাজ বাস্তবে কাজগুলো কীভাবে করা হয়, কীভাবে করলে আপনি কাজের সুবিধা পাইবেন। আপনি মুখস্থ আমরা যদি একটা ভিডিও করলাম, আমাদের কলমে কাজ কাজে আপনার কিছু দেখাইলাম, আপনি শিখলে জানলেন শুনলেন, কিন্তু কাজে এই বাস্তবে শিখতে পারলেন না। তাহলে দেখেন আপনি বাস্তবে কাজগুলো দেখলে হয়তো জানতে পারবেন, হয়তো দেখতে একটু সৌন্দর্য নাটক সিনেমার মতন নয়, কিন্তু এটা হয়তো বাস্তব, মানে নাটক সিনেমা তো অভিনয়, কিন্তু আর এটা বাস্তব কাহিনী দেখাইতেছি আপনারা, বাস্তব কাজ, মানে সরাসরি প্র্যাকটিক্যালে যে কাজগুলো করলে করে দেখাইতেছি। কারণ অর্থ হলো আপনি শিখতে পারবেন। এই কেবলটা কীভাবে খোলে দেখেন, এভাবে খুললে আপনি যখন দেখছেন কীভাবে কেবল খুলছে, আসলে আমরা কাজ করতে পারবেন। এই দেখেন কেবল কীভাবে কেবলটা আমরা এক ম্যানুয়াল থেকে আরেক ম্যানুয়ালও কীভাবে কেবলটা আমরা নিতেছি, এত মোটা কেবল কীভাবে যাইতেছে। যে এখানে দুইজনে দিতেছে, একজনে ঠেলা, দুইজনে উপর থেকে টাইনা আনি দিতেছে, একজনে ভিতর দিয়ে ফাইভে ঠেলা দিতেছে, অপর প্রান্তে দুইজনে টাইনা নিতেছে। তাহলে ওটাও আমরা দেখাইতেছি প্র্যাকটিক্যাল, আপনারা দেখেন কাজের গতি দেখেন, বুঝেন, তাহলে জানতে পারবেন কি অবস্থা, কীভাবে কাজগুলো করা হইতেছে।
دغه د اوله ډایرکټ خید بارا
তাহলে প্র্যাকটিক্যালের কাজগুলো আসলে ভিডিওগুলো একটু সুন্দর আসে না, তাহলে তারপরেও কিন্তু শিক্ষণীয় আছে। এখানে ভিডিও ক্লিয়ার না আসলেও কিন্তু শিক্ষণীয় কাজগুলো আমরা তুলে ধরতেছি অরিজিনাল সরাসরি, যেভাবে যেভাবে যখন যেভাবে আমরা কাজ করি ওইভাবেই আমরা ভিডিওগুলো তুলে ধরি আপনাদের সমাজে, যেন আমরা শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন।
ما ته وای، ما ته وای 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 ولې ټول کې بل طرف راوړه، دې بل ماشین راوړه. نه دی وران دی، وران دی.
তো আসলে কাজগুলো সরাসরি তুলে ধরার অর্থ হলো আপনি শিখতে সহজ, মানে সাধারণ যে কোনো লোকে দেখলে কাজগুলো জানতে পারবে এবং বুঝতে পারবো এবং শিখতে পারবো। মুখে মুখস্থ বললা দিমু, প্র্যাকটিক্যালের সাধারণ একটু একটু বই বললা দিমু, কাজে স্যাম্পল হিসাবে দেখামো, কিন্তু কাজে বুঝতে পারবেন না। তাহলে বা সরাসরি যদি কাজগুলা দিই হয়তো ভিডিও একটু সৌন্দর্য না আসলেও কিন্তু আপনাকে বুঝার কাজ শিখার মতন অনেক কিছু আছে এখানে শিখার মতন। প্র্যাকটিক্যালে কাজগুলো শিখতে যেরকম সহজ, মুখস্থ বলা আর স্যাম্পল অল্প একটু আমরা মানে ম্যাগাজিন হিসাবে মানে অ্যাড্রেসের মতো সামান্য একটু একটু দেখামো, ফলে কাজ শিখতে পারবেন। তাহলে দেখেন আপনারা কীভাবে কাজগুলা করতেছে, কীভাবে কাজ তার মানে কেবলগুলা ভিতরে ঢুকে দিতেছে, ওই পাশে কীভাবে কেবলগুলা টাইনতেছে, আপনারা ভিডিওতে দেখেন, দেখবেন সবগুলো আপনাদের কাছে পানির মতন হয়ে যাবে এবং আসলে কাজ করতে সহজ হবে। যেন আপনার ধারণা হয়ে গেছে, যেমন পরবর্তীতে আসলে আপনার তো ধারণা হবে, হ্যাঁ আমি এমুক ভিডিওতে দেখছি এইভাবে এইভাবে কাজগুলো করতেছে। তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন এবং আমরা ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দিব এবং সৌদি আরবের কাজের নিয়ম যেভাবে কি কাজগুলো কীভাবে করলে আমরা সুবিধা হবে ওইভাবে কাজগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং ভিডিও দিব। ওই ভিডিওগুলো আপনারা দেখেন, দেখে কাজগুলো নিয়ন্ত্রণ শিখে নেন এবং বুঝতে পারবেন কী অবস্থা, কী ধরনের, যেমন কীভাবে কাজ করে, কীভাবে তার কেবলগুলো আইতেছে, কীভাবে কেবলগুলো টানতেছে, কাজগুলা কী অবস্থা। আমরা আসলে একবারে বলছি আমরা প্র্যাকটিক্যালে কাজগুলো তুলে ধরি, যে যে যখন যেভাবে কাজ করি তখন ওইভাবে ভিডিওগুলো করে মানে ওইভাবেই আমরা ভিডিওগুলো সাজাই আপনাদের সামনে দিতেছি। তো এই যে কাজগুলো তুলে ধরে দিতেছি, যেমন কাজগুলো কীভাবে হইতেছে দেখেন, কি সুন্দর পানির মতন যাইতেছে না, পানির মতন যায় না। এখানে দুইজনে তার টাইনা দিতেছে, একজনে তার ভিতরে দিয়ে ভিতরে ঠেলা দিতেছে, ওই অপর প্রান্তে দুইজনে তারগুলো টানতেছে। আপনারা তার ভিডিওতে দেখবেন কিভাবে টানতেছে, কে টানতেছে। এখন আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে কাজ করা হইতেছে। সম্পূর্ণ ভিডিও এখানে দেওয়া আছে। এই যে দুইজনে দিতেছে, তার টাইনা আনি দিতেছে, নিচে দেখাইলাম একজনে তার তারগুলো কি করতেছে, পাইপের ভিতরে ঢুকাই দিতেছে। আসলে পাইপের ভিতরে সে ঢুকাই দিলে চলে যাচ্ছে না, কিন্তু অপর প্রান্ত থেকে দুজনে টানতেছে। তাহলে এটা আবারও বলার অর্থ হলো আপনারা আবারও ভালো করে দেখেন কিভাবে কাজ করতেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক কিছু শেখার আছে কিভাবে তারগুলো মাটি। এরপরে আরও উপর দিকে কেবল টেতে আছে, কাজ করে অন্য অন্য কাজ। কেবল খালি এখান দিয়ে টানা, এখানে 25-এর কেবল আছে, 35-এর কেবল আছে, 50-এর কেবল আছে। এই তিন আইটেমের কেবলের তার আজকে বিবরণ দিলাম আপনাদের সাথে কিভাবে কাজ করতেছে। দেখেন ওইদিকে তার বসায় আনতেছে কিভাবে তার কাজগুলা, এই যে এরা টানতেছে, এগুলা টাইনা নিতে এই যে তারগুলো দিতেছে, দেখেন কি অবস্থা। তো আপনারা সবাই আশা করি ভিডিওগুলো দেখবেন। এবং এই যে এটা আনতেছে, এটা একদিকে, এই যে মেনুল মাঝখানে একটা মেনুল আছে কর্নারে, দুই কর্নার থেকে ম্যানুয়ালটা আসলেও এই মাঝের এক কর্নার থেকে এই তারগুলা এ কি করে তারগুলা এক পাশের থেকে টাইম না অপর পাশে আবার চলে যাইতে দিতেছে। মানে মেনুলের মাঝখান থেকে মেনুলের এক পাইপ দিয়ে আইসা আর এক মেনুল দিয়ে যাইতেছে, কোথায় যাইতেছে ওই প্রান্তে এরা টানবে। এখন এরা দেখবেন কিভাবে টাইনা নিতেছে, এরা তারগুলা টাইনা নিতেছে, অপর মানতে টাইনা টাইনা নিতেছে। এ সামান্য টাইনা দিতেছে, ওই প্রান্ত থেকে দুইজন টানতেছে, এ খালি মাঝখানে বসে হালকা একটু রাউন্ড করে দিতেছে, মানে 90s-এর মতন যে তারটা যাইতেছে অপর প্রান্তে, ওই কাজটা করতেছে ভিতরে বসে ম্যানুয়ালের ভিতরে। তো দেখেন আসলে বিদেশের কাজের সিস্টেম আপডেট আর আপডেট, নতুন নতুন নিয়ম, নতুন নতুন। আমরা আসলে বাংলাদেশ থেকে কি শিখিয়েছি, মানে এত কাজ শিখিয়েছি না, এখানে আসিয়ে শিখছি, হয়তো ভিডিও দেখে শিখছি, এই ধরনের হয়তো আরেকজনকে ফলো করছি, আগে ফলো করে দেখে কাজগুলো।